হ্যালো গাইস, শুভ সকাল। আবারও চলে আসলাম বরাবরের মতো গ্রামীণ দৃশ্য নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি পুরো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম। গ্রামীণ দৃশ্য, সামাজিক পরিবেশ, সাধারণ যেটা হয় আর কি, তোমাদের সাথে ওইটাই শেয়ার করতেছি। সাথে থাকো পুরো ভিডিওটি জুড়ে, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো গ্রামীণ দৃশ্য কাকে বলে, গ্রামের পরিবেশ। এটাকে বলা হয় আসলে গৃহস্থলী বাড়ি। আমাদের গ্রামে গৃহস্থলী বাড়ি বলে, যেখানে আর কি যে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এগুলো লালন পালন করা হয়, এটাকে আমাদের এখানে গৃহস্থলী বাড়ি বলে। তো এখানে দেখো যে আমার মা ওই কিছু হাঁস পালে, যে হাঁসগুলো কিনা তোমার পানি ছাড়াই লালন পালন করা যায়, এগুলো শুকনো জায়গাতেই পালা যায়। আর এগুলোকে না খুব কম খাবার দিলেই হয়। আমার মাও কিছু পালে। আর তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব, যারা এখন পর্যন্ত নিজ চোখে কাছ থেকে খাঁটি গরুর দুধ সংগ্রহ করা দেখার সৌভাগ্য হয় নাই, তারা আমার এই ভিডিওটির মাধ্যমে দেখে নাও যে খাঁটি গরুর দুধ আসলে কিভাবে সংগ্রহ করে। খাঁটি গরুর দুধ পাওয়াটা খুব টাফ, গ্রামে সচরাচর পাওয়া যায়, আবার অনেকে পানি মিক্স করে। যাই হোক, এই যে দেখো আমার তালই খাঁটি গরুর দুধ সংগ্রহ করতেছে কিভাবে। আসলে খাঁটি গরুর দুধ এইভাবেই সংগ্রহ করা হয়। কেউ দেখ এখন পর্যন্ত দেখেছো কিনা জানি না। আর এই যে দেখো,
কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই দামটা আগে যায়, ওরে দে না একটু দক্ষিণ খাতে এনে রেখেছি। ও রূপসীর মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দে না একটু।
যাক তোমাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। গরু দোয়ানো দেখে তার নাতিরা ডান্স শুরু করে দিচ্ছে। এই যে দেখো খাঁটি গরুর দুধ কত সুন্দর, কি পরিমাণের ফেনা আর কত যে ঘন বলে বোঝাতে পারবো না। এই যে দেখো কি ঘন। আর এই দুধ দিয়েই আগের দিন রাত্রে এত সহজে দই তৈরি করা হয়েছে যা কি বলবো তোমাদেরকে। এখানে শুধু দুধ আর দই, চার কেজি দুধ, সামান্য পরিমাণ চিনি দিয়ে জাল দিয়ে, আর কোনো কিচ্ছু মেশানো হয় নাই। এত সহজেই দইটা পাতা হয়েছে, আর খেতে যে কি ভালো কি বলে বোঝাবো তোমাদেরকে। আর এদিকে আমার মা ওই রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে। গ্রামের বাড়িতে আসলে মানুষগুলো না খুব সরল সোজা হয়, তাদের মনে এক বিন্দু পরিমাণের অন্য রকমের কোনো হিংসা অহংকার কাজ করে না। তাদের যাই থাক না কেন, তার চেয়েও বেশি বেশি থেকে বেশি পরিমাণের মেহমানদারি আপ্যায়ন বলো করার চেষ্টা করে। তাদের মনগুলা এত মানে ভালো থাকে কি বলবো, একেই বলে সহজ সরল মানুষ, তাই না? তো এদিকে আমার ভাইয়ের শালি, আমার বিয়াইন আর কি রান্না বান্না শুরু করে দিয়েছে।
এখানে ডিম ফ্রাই চলতেছে, মাছ ফ্রাই করছে, মুরগির রোস্ট, পোলাও, গরুর গোস্ত, আরও মানে কি বলবো অনেক কিছু যেগুলো আর কি দেখাতে পারতেছি না তোমাদেরকে, কারণ রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে ধোঁয়ার কালি, কেউ আমাকে এখানে থাকতে দিতে চাচ্ছে না। চলে যাচ্ছে আর কি বের হয়ে। দেখো তিনটা চুলাতে রান্না করতেছে আমার বিয়ান একা। মাশাল্লাহ, আল্লাহ তাকে কত গুণ দিছে। শহরের মেয়েরা আমরা পারবো কিনা জানি না, তবে আমি খুব চেষ্টা করি করার জন্য। তো এখানে আমার তালুই গরুগুলাকে ঘাস খাওয়াতে নিয়ে চলে আসছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, বের হয়ে গেলাম। আমার ভাতিজি আর তার কাজিন আমার ব্যাগটা নিয়ে দুষ্টুমি করতেছে। তার মা সহ আমাকে নদী পথ পর্যন্ত আগায় দিয়ে আসবে। এখানে একটা বিষয় হচ্ছে যে কোনো গাড়ির রাস্তা না, একটা অটো পাওয়া যায় না, সম্পূর্ণ পথটা পায়ে হেঁটে আর কি নদী পথ পর্যন্ত যেতে হয়। নদী পার হয়ে নৌকা দিয়ে নদীর ওই পার যাওয়ার পরে আর কি আমাদের গ্রাম, ওইখানে আর কি অটো সিএনজি দিয়ে বাড়িতে চলে যাওয়া যায়, খুব কাছেই। তারপরও এই যে এইটুকু জায়গা পায়ে হেঁটে যেতে হয় প্রায় দেড় দেড় থেকে দুই কিলো, এইটাই আর কি কষ্টকর। তো যাই হোক, গ্রামের বাড়ি হাঁটতে মোটামুটি খারাপ লাগে না। আর এই যে দেখো তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করতেছি, দেখো কি সুন্দর দৃশ্য, তাই না? নৌকাতে কিছু পানি জমাট হয়ে আছে, পাখিগুলো কি সুন্দর মনে সুখে গোসল করতেছে। তো আমি এই যে নৌকাতে,
মাঝি বাইয়া যাও রে ও কুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে।
মাশাল্লাহ অসাধারণ গানটা, তাই না? তো নদীপথ পার হয়ে চলে আসলাম। এখন আমি অটোতে, বাড়ির কাছাকাছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।